আমি পরিষ্কার বলবো যে দেখুন, এটা আমরা করতে বাধ্য হচ্ছি, আমাদের করার যে ইচ্ছে ছিল মন থেকে তা নয়। আমরা চাই চাকরি হারারা সকলে চাকরি ফিরে পাক, যেটা প্রথম দিন থেকে আপনাদের আমরা বলেছি, আপনাদের সাথে আছি। কিন্তু যেহেতু এখনও রিভিউটা হয়নি, কারণ রিভিউ পিটিশন পেন্ডিং আছে এবং কোর্টে গরমের ছুটি পড়ে গেছে, অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে 31শে মের মধ্যে করতে হবে, নোটিফিকেশন করতে হবে। তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা 31শে মের মধ্যেই supreme Court যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত, যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেইটাকে গ্রহণ করব। দুটো অপশানই আমরা ওপেন রেখেছি, কিন্তু পরে যাতে বলতে না পারে supreme Court যে 31শে মের মধ্যে তোমাদের নোটিফিকেশন করতে বলা হয়েছিল, তোমরা কেন করনি, সেই জন্যই আইন মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে।
সুপ্রিম ডেডলাইন শেষ হওয়ার একদিন আগেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। সরকারি স্কুলের নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সহকারী শিক্ষক নিয়োগ করবে রাজ্য সরকার।
পরীক্ষার যাবতীয় নিয়মকানুন বৃহস্পতিবার মধ্যরাতে প্রকাশ করে কমিশন। নতুন নিয়োগের নিয়মে একাধিক বদলের ইঙ্গিত ছিলই। সেই অনুযায়ী যোগ্য চাকরি প্রার্থীদের শিক্ষকতার অভিজ্ঞতা, বয়সসীমা বাড়ানো হয়েছে। এছাড়াও একাধিক বদল এনেছে কমিশন। কি কি বদল? পরীক্ষার নম্বর বিভাজনে লিখিত পরীক্ষার জন্য থাকছে 60 নম্বর, ইন্টারভিউ 10, শিক্ষাগত যোগ্যতা 10, অভিজ্ঞতার জন্য থাকছে 10 নম্বর। এছাড়াও ইন্টারভিউয়ের সময় পড়ানোর দক্ষতার জন্য থাকছে আরও 10 নম্বর। আগে ইন্টারভিউয়ের জন্য ছিল 10 নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা ছিল 35 নম্বর। আগের নিয়মে অভিজ্ঞতার নিরিখে আলাদা কোনো নম্বর ছিল না। ওএমআর শিট নিয়েও কিছু নতুন সিদ্ধান্ত নিয়েছে SSC. আগে প্যানেলের মেয়াদ ছিল 1 বছর, এবার প্যানেলের মেয়াদ প্রথম কাউন্সিলিং হওয়ার সময় থেকে 1 বছরই রাখা হয়েছে, কিন্তু প্রয়োজন মনে হলে শিক্ষা দফতরের অনুমতি নিয়ে তা আরও 6 মাস বাড়ানো যাবে। ঠিক হয়েছে, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর ওএমআর শিটের হার্ড কপি সংরক্ষণ করা হবে, মেয়াদ 2 বছর। ওএমআর এর স্ক্যান কপি সংরক্ষণ করা হবে 10 বছর। পরীক্ষার্থীরা ওএমআর শিটের উত্তরপত্রের কার্বন কপি বাড়ি নিয়ে যেতে পারবেন। ফল প্রকাশের আগে প্রশ্নের উত্তরপত্র প্রকাশ করা হবে, তাহলে সেই উত্তরপত্র দেখে পরীক্ষার্থীরা বুঝতে পারবেন তিনি কত নম্বরের সঠিক উত্তর লিখেছেন।
কবে কি? অনলাইনে আবেদন শুরু 16ই জুন। অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ দিন 14ই জুলাই। আবেদনের ফি জমা দেওয়ার শেষ দিন 14ই জুলাই। পরীক্ষা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে হবে। ফল প্রকাশ অক্টোবরের প্রথম সপ্তাহে। ইন্টারভিউ নভেম্বরের প্রথম থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে শেষ করতে হবে। প্যানেল প্রকাশ 24শে নভেম্বর। কাউন্সিলিং এর দিন 29শে নভেম্বর ধার্য করা হয়েছে।